আপনি কি আসবেন নাকি আমি চলে যাব? না না, আমি আসছি, ওয়েট। তে ছুটল জংকুকের পিছু। জংকুক তেকে নিয়ে মর্গে গেল। প্রত্যেকটা লাশ চেক করে একটা একটা করে পয়েন্ট বলছে আর তে সেগুলো নোট করছে। হঠাৎ জংকুক নিজের চোখ দুটো বন্ধ করে কিছু অনুভব করার চেষ্টা করে। জংকুকের ঘাড়ের রগ ফুলে উঠেছে, কিছু একটা বুঝতে পারছে। হঠাৎ করে তের হাতটা শক্ত করে ধরে হাঁটা শুরু করে। হঠাৎ ঘটনায় হক চকিয়ে যায় তে। স্যার, কি হলো আপনার? এখনো তো বাকি আছে পয়েন্ট লেখা। এখান থেকে চলো, আর আজকে আর এই মর্গের আশেপাশেও আসবে না। জংকুক তেকে নিয়ে বেরিয়ে যাওয়ার পরেই মর্গের এক কোণ থেকে একটি মানুষ আকৃতির জন্তু বেরিয়ে আসে। মাথা থেকে পা পর্যন্ত ধপধপে সাদা, চোখ দুটো কেমন যেন লাল বর্ণের, ঠোঁটের দুই কোণে বড় বড় ভয়ানক দুটি দাঁত। প্রাণীটি ভয়ানকভাবে হেসে ওঠে। তারপর একটি লাশের ঘাড়ে দাঁত বসিয়ে দিয়ে রক্তপান করতে থাকে। গঙ্গের রুমে প্রবেশ করলো জংকুক। তোমাকে এত চিন্তিত কেন দেখাচ্ছে? কি হয়েছে? ভ্যাম্পায়ার। ভ্যাম্পায়ার? তাও আবার হসপিটালে? ইয়েস, আমি ফিল করেছি মর্গে কোনো ভ্যাম্পায়ার প্রবেশ করেছে। কিন্তু মর্গে কি করছে? হয়তো নিজের তৃষ্ণা মেটাতে এসেছে। ও কোনো সাধারণ ভ্যাম্পায়ার নয়, অ্যামাজনের ভ্যাম্পায়ার। ওকে এত সাধারণভাবে নেওয়া সঠিক হবে না। দাঁড়াও, আমি দেখছি। তে জংকুকের কেবিনে বসে ফাইল চেক করছে। মনে মনে জংকুককে হাজারটা গালি দিচ্ছে। হঠাৎ তে লক্ষ্য করলো, আরে কলমটাই তো আনা হয়নি, নিশ্চয়ই মর্গে পড়ে গেছে। এমন ভাবে নিয়ে আসলো, কিভাবে আনবো? তে বিরক্ত হলো, মর্গে যাওয়ার জন্য পা বাড়ালো। মর্গের সামনে আসতেই একটা অদ্ভুত আওয়াজ শুনে তে থমকে যায়। শব্দটা ভেতর থেকেই আসছে। তে মর্গে প্রবেশ করলো। আশেপাশে ভালোভাবে নজর বুলিয়ে কলমটা হাতে নিয়ে ফিরে যাওয়ার জন্য পেছন ফিরতেই তে এক চিৎকার দিয়ে মাটিতে বসে পড়ল। ভয়ঙ্কর সেই প্রাণীটি তার দিকেই এগোচ্ছে। হেল্প, হেল্প মি প্লিজ, কেউ হেল্প করো আমাকে। জংকুক গঙ্গের রুম থেকে বেরিয়ে কেবিনের দিকেই যাচ্ছিল। হঠাৎ তের কণ্ঠ কানে আসতেই ভরকে গেল। কিছু একটা আন্দাজ করে ঝড়ের বেগে ছুটল। ভয়ঙ্কর প্রাণীটি তের অনেক কাছে চলে এসেছে। তে ভয়ে হাত দিয়ে মুখটা ঢেকে ফেলেছে। অনেকক্ষণ পরও যখন কিছু অনুভব করতে পারল না, তখন হাতটা সরিয়ে দেখল সামনে জংকুক দাঁড়িয়ে আছে। তে, তুমি ঠিক আছো? জংকুকের আর কিছু বলার আগেই তে তাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে।
তে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়েছে, জংকুক ভালোই বুঝতে পারছে। এখানে কিছু একটা ছিল, সে আমাকে মেরে ফেলবে। কিচ্ছু হয়নি, শান্ত হও। না, এটা আমার ভুল হতে পারে না, আমি আমি নিজে দেখেছি প্রাণীটাকে। তোমাকে আমি বারণ করেছিলাম এখানে আসতে, তুমি কেন এসেছো? জংকুকের ধমক শুনে তে ফুপিয়ে কেঁদে দেয়। আর কখনো এরকম হবে না, I am sorry. তের কান্না দেখে জংকুকের কেন যেন প্রচণ্ড খারাপ লাগছিল, কিন্তু এরকমটা কেন? জংকুক তের চোখ মুছে দিয়ে তাকে কোলে নিয়ে করিডোর দিয়ে হাঁটা শুরু করলো। উদ্দেশ্য জংকুকের কেবিন। সবাই নিজের কাজ ফেলে তাদেরকে দেখতেই ব্যস্ত। কেনই বা দেখবে না, যেই জংকুক কোনোদিনও কোনো মেয়ের দিকে তাকায়নি, আজ সেই কিনা তেকে নিয়ে যাচ্ছে। জংকুক কেবিনে গিয়ে তেকে চেয়ারে বসিয়ে দিল। হাঁটু গেড়ে মাটিতে বসে তের পায়ে আলতোভাবে হাত ছুঁইয়ে দিল। কি অদ্ভুত বিষয়, তে হঠাৎ করে পড়ে যাওয়ায় তের পায়ে ব্যথা করছিল। সে তো জংকুককে সেটা বলেনি, জংকুক কিভাবে বুঝলো? আর জংকুক ছুঁয়ে দেওয়াতে পায়ের ব্যথা সেরে গেল কিভাবে? তাছাড়া জংকুক ছুঁয়ে দেওয়াতে পায়ের ব্যথা সেরে গেল কিভাবে? জংকুক উঠে দাঁড়িয়ে তের চোখে চোখ রাখল। না, তে কিছুতেই এই ছেলেটার চোখে চোখ রাখতে পারে না। এক অদ্ভুত মায়া গ্রাস করে ফেলে তাকে। রাত্রিবেলাতে তার হোস্টেল রুমের ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, এক মনে আকাশের দিকে তাকিয়ে চাঁদ দেখছে। রাতের প্রহরটা তার প্রচুর পছন্দের। আজ সারা দিনে তার সাথে কি কি ঘটনা ঘটল সব কিছু মনে করছে। না, এটা কিছুতেই তার ভ্রম হতে পারে না, সে সত্যিই সেই প্রাণীটিকে দেখেছিল। তের চোখ চলে হোস্টেলের পাশে থাকা লম্বা পিচের রাস্তাটিতে। সেখানে কেউ একজন দাঁড়িয়ে আছে, কালো হুডি পরা, মুখটা ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু লোকটি যেন চোখের নিমেষেই উধাও হয়ে গেল। এটা কি হলো? আমার সাথে কি হচ্ছে এসব? এত কিছু ভাবতে ভাবতে তের আর রাতে ঘুম হলো না। সকাল হতেই ফ্রেশ হয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিল। ফাইল চেক করতে করতে হসপিটালে প্রবেশ করছে তে। ও খেয়ালই করেনি সামনে একটা ছেলে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে তার সাথে ধাক্কা লেগে যায়। সরি সরি, আমি খেয়াল করিনি। It's okay. ও, আমি ইউনো হসপিটালের সিনিয়র ডক্টর। আমি কিম তেহং। কার আন্ডারে তোমার কাজ হয়েছে? তে কিছু বলতে যাবে তার আগেই পেছন থেকে কেউ গর্জে বলে উঠল, ডক্টর জংকুক, জিয়ন জংকুক। তে আর ইউনো পিছন ফিরল। জংকুক পকেটে হাত রেখে একদম নায়কের মতো দাঁড়িয়ে আছে, রাগী চেহারা। জংকুককে দেখেই বোঝা যাচ্ছে সে কোনো বিষয় নিয়ে প্রচুর রেগে আছে।
জংকুক রাগী দৃষ্টিতে তে এবং ইউনোর মেলানো হাতের দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে চোখ দিয়েই ধ্বংস করে ফেলবে। এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা কেউ লাইকই করো না, শেয়ারও করো না। আমি কিন্তু এরকম করলে ভিডিও বানানো বন্ধ করে দেব। একটা ভিডিও বানাতে প্রচুর কষ্ট হয়, তাছাড়া এখন গরমকাল, ফ্যান অফ করে ভিডিও বানাতে হয়। তোমরা কি জানো আমার কত কষ্ট হয়? তাহলে তোমরা এরকম কেন করো? তোমাদের যে সমস্ত ফ্রেন্ডরা এই সমস্ত ভিডিও দেখতে পছন্দ করে তাদেরকে একটু শেয়ার করে দিও, তাহলে আমার ভিউজ একটু বেড়ে যাবে। চ্যানেল আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে, এরকম করলে তো আমি আর ভিডিও দিতে পারবো না।